আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সকলে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে কিন্তু অস্থির একটা bus skin নিয়ে আসলাম, যা আপনাদের চমক করতে গেলে পারা যায়, মানে মনের মধ্যে একটা bus skin. দেখেন, Al- madani exclusive একটা bus skin আপনাদের কাছে আজকে ফ্রিতে রিলিজ করছি। আর বাস এই স্কিন ক্রিয়েটর হচ্ছে আমাদের এপি মোটরস, অর্থাৎ অভি ভাই স্কিনটা ক্রিয়েট করছেন। আমাদের কিন্তু সম্পূর্ণ গিফট দিয়েছেন এই স্কিনটা। এত ফ্রিতে পাবেন এরকম স্কিন তা কিন্তু কল্পনার বাইরে। আর বাঙালি, আমি আগেও একবার বলছি, বাঙালি যদি আপনি একটা জিনিস ফ্রিতে পায় তাহলে ওটার মূল্য একটু মানে মূল্যায়ন কমই করে। তো আমি আপনাদের কাছে আশাবাদী আপনারা এই ভিডিওটা দেখার পর স্কিনটা অবশ্যই আপনারা ইউজ করবেন, যাদের ফেভারিট স্কিন এটা। আর আশা করি এই Al- madani স্কিনটা এটা সবারই ফেভারিট। ভিডিওতে যারা যারা ফেভারিট আছেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এটা কেমন হয়েছে এই স্কিনটা। আর হচ্ছে আপনার পরবর্তীতে কী নিয়ে ভিডিও চান সেটা কিন্তু আমাকে জানাবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী, আপনাদের যেই কমেন্ট করবেন সেই কমেন্ট অনুযায়ী আপনার কিন্তু পরবর্তী ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? তো ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করে দিব। আল্লাহ হাফিজ।